নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাটি কেক। এক বাটি সুজি আর গরম দুধ দিয়ে বানানো এই বাটি কেকটা আমার মতো একবার বানিয়ে দেখবেন। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অসাধারণ। শুধু তাই নয়, এটা যেমন নরম তেমন তুলতুলে। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের বাটি কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে কেকটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি ছোট্ট বাটির হাফ বাটি সাদা তেল নিয়ে নিয়েছি। একদম অল্প করে তেল দিলে হবে। ওই বাটির মাপ করে এখানে দিয়ে দেবো এক বাটি চিনি। চিনিটাকে আমি খুব সুন্দর করে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার চিনি আর এই তেলটাকে একটু ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। এবার ওই একই বাটি মাপ করে দেখুন এখানে আমি গরম দুধ দিয়ে দেবো ছোট বাটির এক বাটি। সমস্ত উপকরণ এই বাটি মাপ করেই কিন্তু আমি ব্যবহার করব। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ দেখুন পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপ করে দু বাটি সুজি। এই দু বাটি সুজি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ গমের আটা, একদম অল্প করে এক চামচ দিলেই হবে। আবারও সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। দেখুন এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই সুজিটা কিন্তু অনেকটা ফুলে যাবে। যে দুধটা ব্যবহার করেছি অনেকটা কিন্তু দুধ অ্যাবজর্ব করে নেবে আর এটা কিন্তু ঘন হয়ে যাবে। তাই এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি আবার ফিরে আসছি আর দশ মিনিট পর দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে আর কেমন হলে আজকের এই কেকটা একদম পারফেক্ট হবে। দেখুন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখাচ্ছি দেখুন এটা কতটা ঘন হয়ে গেছে। এবার এখানে আমি অল্প একটু জল অ্যাড করব। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ থাকলে লিকুইড দুধও অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু আগে লিকুইড দুধ দিয়েছি তাই এখানে আমি অল্প একটু জল ব্যবহার করব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এখানে কয়েকটি উপকরণ অ্যাড করব। হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা বা খাওয়ার সোডা দিয়ে দেব। আবারও সামান্য একটু আমি জল অ্যাড করব। এবার এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো এক চামচের মতো। আবারও সুন্দর করে ব্যাটারটাকে আমি রেডি করে নেব।
আর এই কেকের ব্যাটারটা যখন বানাবেন তখন কিন্তু ক্লকওয়াইজ কিংবা অ্যান্টি ক্লকওয়াইজ যে কোনো একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, তাতে করে কিন্তু এটা বেটার হবে। এবার দেখুন এখান থেকে অল্প একটু ব্যাটার আমি উঠিয়ে নেব, খুব বেশি নয়, অল্প করে নিলেই হবে। এই পরিমাণে ব্যাটার আমি উঠিয়ে নিলাম। এবার এখানে এক চামচ আমি কোকো পাউডার দিয়ে দেব, এক চামচ দিলেই হবে। কোকো পাউডার দিয়ে আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর একটু জল এখানে অ্যাড করতে হবে। কোকো পাউডার দিয়ে ব্যাটারটাকেও দেখুন খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন এরকম চারটে ছোট ছোট আমি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এবার দেখুন যে সাদা ব্যাটারটা বানিয়েছি সেটার মধ্যে দিয়ে দেবো। আর এই বাটিগুলোর মধ্যে খুব সুন্দর করে আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। অবশ্য বাটির মধ্যে তেলের প্রলেপ লাগিয়ে দেবেন, তাতে করে কেকটা হয়ে গেলে ওঠাতে সুবিধা হবে। দেখুন সাদা ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার যে চকলেট ব্যাটার বানিয়েছি সেটা আমি দিয়ে দেবো এখানে। আবারও দেখুন যে সাদা ব্যাটার ছিল সেটা উপর থেকে অল্প একটু একটু দিয়ে দেব। এবার দেখুন বড় একটা কাঠি নিয়েছি, কাঠির মাধ্যমে এটাকে এইভাবে একটু মিলিয়ে মিশিয়ে দেবো। দিলে কি হবে বলুন তো, দেখতে খুব সুন্দর হবে। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে এই ডিজাইনটা বানিয়ে নিতে পারেন। আপনাদের মনের মতো করে এটাকে এইভাবে দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে এটা হয়ে যায়। এবার দেখুন তিন রকম টুটি ফুটি নিয়ে নিয়েছি, উপর থেকে সামান্য একটু দিয়ে দেবো, অল্প অল্প করে, খুব বেশি দরকার নেই, অল্প অল্প দিলেই হবে। দেখুন একদম সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। এটাকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই বাটিগুলোকে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব, এইভাবে বসিয়ে দিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই দেব, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর কেকটা কত সুন্দর হয়েছে দেখুন, গরম রয়েছে আর বেশ কিন্তু নরম স্পঞ্জি হয়। তো যাক, এবার কেকটাকে আমি ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাচ্ছি কেকটা কত সুন্দর হয়েছে। দেখুন আজকের এই অপূর্ব স্বাদের বাটি কেকগুলো একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর কালার হয়েছে দেখুন। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর কালারগুলো খুব সুন্দর হয়েছে। আর ঠান্ডা করতেই দেখুন ধার থেকে অটোমেটিক কিন্তু ছেড়ে উঠে আসছে। এইভাবে একটু ট্যাপ করে নেবেন, দেখবেন অটোমেটিক কিন্তু ছেড়ে উঠে আসবে। এই দেখুন, আর এই বাটির গায়ে দেখুন কিচ্ছু লেগে নেই, একদম পরিষ্কার হয়ে উঠে গেছে। দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব হয়েছে। আর পিছনের পোর্শনটা দেখুন একটুও কিন্তু পুড়ে যায়নি। যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর কালার হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর খেতে তেমনই অপূর্ব। এটা যেমন নরম তেমন স্পঞ্জি তেমন তুলতুলে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে।
সবগুলোকে আমি এবার উঠিয়ে নেব। আর এই বাটি কেকগুলো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর প্রত্যেকটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। এই দেখুন, ছুরি বা হাতা কোনো কিছু ব্যবহার করার দরকার নেই, অটোমেটিক কিন্তু ঠান্ডা হলে এইভাবে ছেড়ে উঠে আসবে। দেখুন সবগুলোকে আমি উঠিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, কতটা নরম, কতটা স্পঞ্জি, কতটা তুলতুলে হয়েছে। তো একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, একটা আমি কেটে নেব। আমি এইভাবে দু টুকরো করেই কেটে দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরের পোর্শনটা দেখতেই পাচ্ছেন, যেহেতু এখানে আমি দু রকম কেক বানিয়েছি একই সাথে, দেখতেই পাচ্ছেন চকলেট রয়েছে আর নর্মালও রয়েছে। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতেই পারছেন। একবার এইভাবে না বানালে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই কেকটা কতটা স্পঞ্জি হতে পারে, কতটা অপূর্ব হতে পারে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।